নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হয়েছি আপনাদের কাছে Any Medical চ্যানেলে। মাথা ঘোরা সাথে বমি ভাব কি কারণে আসে এবং মাথা ঘোরা বমি ভাব আপনি ঘরোয়া উপায়ে কিভাবে কমাবেন এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অনেক সময় এমনই পরিস্থিতি হয়ে থাকে হাতের কাছে, তখন ওষুধের দোকানে গিয়ে তো মাথার ব্যথা কমানোর জন্য হয়তো একটা পেনকিলার খেয়ে নিলেন অথবা বমি ভাব কমানোর জন্য পেনকিলার খেয়ে নিলেন, কিন্তু এমন অনেক বন্ধুরাই আছেন ফোন করেছেন, বলেছেন যে দেখুন বমি ভাব হচ্ছে, এখন তো রাত্রিবেলা কোথায় যাব, বমি ভাব কাটানোর জন্য কি করব, এই নিয়ে অনেকেই বলে থাকেন। তাই আজকের আমার এই ভিডিওটি আপনাদের জন্য, আপনাদের ইনফ্যাক্ট আপনাদের সকলের জন্য। আপনারা ঘরোয়া উপায়ে কিভাবে এই বমি ভাবকে নিয়ন্ত্রণে আনবেন আর মাথা ব্যথা কি কি কারণে হয় সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। মাথা ব্যথার অভিজ্ঞতা হয়নি এমন মানুষ বোধহয় হাতে গোনা, কারণ মাথা ব্যথা এমন একটি রোগ যা একটি ব্যক্তি জীবনে কোনো না কোনো সময় এর অভিজ্ঞতা পেয়েইছেন। তো যদি এই ভিডিওটি শেয়ার করে দেন তাহলে হয়তো এমন বন্ধুর কাছে আমার এই ভিডিওটি পৌঁছে যাবে, তিনি হয়তো অনেক কষ্টে আছেন, মাথা ব্যথার সমস্যা নিয়ে বহুদিন ভুগছেন, পেন কিলার খেলেই ভালো, আর পেন কিলারের যখন কিছুক্ষণ পরে এর অ্যাকশন কেটে যাওয়ার সাথে সাথে আবার মাথা ব্যথা হয়ে যাচ্ছে। যদিও মাথা ব্যথা কমছে, তার সঙ্গে যে বমি ভাব সেটা থেকেই যাচ্ছে। এবার ব্যথার ওষুধ খেলে কি হয়, প্রচণ্ড গ্যাস অম্বল হয়, তাকে সেই গ্যাস অম্বলকেও কিন্তু নিয়ে চলতে হচ্ছে। এক কথায় বলতে পারি, যারা মাথা ব্যথার কন্টিনিউ মাথা ব্যথার সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ প্রবলেমে তারা রয়েছেন, আমি বুঝতে পারছি। তো আমি এই মাথা ব্যথার কারণ, লক্ষণ উপসর্গ সম্পর্কে, মাথা ব্যথা এবং বমি ভাব কি কারণে হয়, মাথা ব্যথা এবং বমি ভাব কি কারণে হয় সেই সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। এছাড়াও আজকে আমি আলোচনা করব যে মাথা ব্যথা ঠিক হয়ে গেছে কিন্তু বমি ভাবটা এখনো রয়ে গেছে, প্রচণ্ড গ্যাস অম্বলেও সমস্যায় ভুগছেন, কারণ তিনি পেন কিলার খেয়ে খেয়ে অভ্যস্ত, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? মাথা ব্যথাটা কোন সাইডে হচ্ছে, মাথা ব্যথাটা কি টাইপের মাথা ব্যথা, কেন এমন হচ্ছে, এই সমস্ত বিষয়ে আপনাদের কাছে আজকে আমি আলোচনা করব। Any Medical চ্যানেলের পক্ষ থেকে এই ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার এই চ্যানেলটিতে এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশনে অবশ্যই ক্লিক করবেন। আর আপনারা কি টাইপের ভিডিও চাইছেন সেগুলো কাইন্ডলি কমেন্ট সেকশনে লিখুন।
আমি সেই বিষয়ের ওপরে ভিডিও বানিয়ে দেব। এছাড়াও অনেকে আছেন কিছু সমস্যায় আছেন, সমস্যাটি আপনার হয়েছে, সেই সমস্যাটি নিয়ে আপনি আলোচনা করতে চান, অবশ্যই নির্দ্বিধায় আপনি 9733970544 নাম্বারে অবশ্যই ফোন করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেব। যদি ফোনে আপনার করতে অসুবিধে থেকে থাকে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপেও আপনার সমস্যার কথা লিখতে পারেন। এছাড়া কমেন্ট সেকশন তো রয়েছে, সেখানেও লিখতে পারেন যদি আপনার অসুবিধে না থাকে।
বেশিরভাগ সময় মাথা ঘোরা সাথে বমি বমি ভাব এটি একটি খারাপ স্বাস্থ্যের দিকে ইঙ্গিত করে। গর্ভ অবস্থায় এমনটা হতে পারে, খালি পেটে এরকম হয় অনেক সময়। আবারও দেখা গেছে প্রচুর বেশি মশলাদার খাবার খেয়েছেন, তার জন্যও কিন্তু এরকমটা হতে পারে। এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। মাথা ব্যথা একটা স্বাভাবিক অবস্থা, যেটা কিন্তু সেরে যায়, এমনি থেকেই সেরে যায়, একটু রেস্ট নিলেই সেরে যায়। কিন্তু যদি আপনি দীর্ঘদিন সাফার করছেন এই যন্ত্রণায়, তাহলে কেন করছেন? আপনাকে অবশ্যই এর কারণ জানতে হবে এবং এটি কি রোগকে ইঙ্গিত করে চলেছে এটা জানা আপনার পক্ষে কিন্তু খুবই জরুরি। অনেক সময় দেখা যায় যারা ডায়াবেটিসের পেশেন্ট, নিউরোপ্যাথি ডায়াবেটিসের পেশেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে তাদের বমি হয়ে যাচ্ছে, সাথে রয়েছে মাথা ব্যথা, এই ধরনের হতে পারে। এর অভাবে অনেক সময় মাথা ব্যথা থাকে, মাথা ব্যথা থাকলে তার সাথে বমি ভাব থাকবে। যদি আপনার ধরুন আগের দিনে ঠিকঠাক করে ঘুম হয়নি, ঘুমের অভাবে এরকমটা হয়। আরেকটা ব্যাপার, মাইগ্রেনের সমস্যা যদি থেকে থাকে তাহলে জানবেন সেই ব্যক্তি অবশ্যই মাথার যন্ত্রণায় তো প্রচণ্ড পান এবং এই যে মাইগ্রেনের ব্যথা সেটা যে না পেয়েছে তা সে না পেয়েছে সে ছাড়া আর কেউ বলতে পারবে না যে এটা কি টাইপের ব্যথা, কারণ এটা মারাত্মক টাইপের ব্যথা। এতে কিন্তু আলো এবং শব্দের প্রতি একটা সংবেদনশীলতা থাকে। এই মাইগ্রেনের ব্যথাতে অনেক সময় বমি ভাবও আসে। এই মাইগ্রেনের ব্যথা কিন্তু এক সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। এর সাথে গা গুলিয়ে ওঠা, বমি ভাব খুব স্বাভাবিক। এবার মাথা ঘোরারও আমি বেশ কিছু উপসর্গের কথা আমি কিন্তু এখানে বলবো। যেমন ধরুন ঝাপসা দৃষ্টি, হালকা কেশ, বেহুশ বেহুশ লাগা, ভারসাম্য ঠিক হারিয়ে ফেলছেন এমন হচ্ছে, অর্থাৎ ব্যালেন্স ঠিক রাখতে পারছেন না ঠিক মতো করে, এগুলো হলো মাথা ঘোরার উপসর্গ। অনেকেই আমাকে ফোন করেন, বলেন যে তার নাকি উঠে দাঁড়ালেই মাথা ঘুরে যায়। আবার কেউ কেউ বলেন যে মাথা ঘুরতেই থাকে সব সময়, কিছু কিছু টাইমে মাথা ঘোরে। অনেকেই বলেন হঠাৎ হঠাৎ মাথা ঘুরে যাচ্ছে, তার কিছু আভ্যন্তরীণ সমস্যাও রয়েছে। দেখুন, কানের কোনো আভ্যন্তরীণ যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু মাথা ঘুরতে পারে। উদ্বেগের রোগ, চোখের সমস্যা, এগুলোর থেকেও কিন্তু মাথা ঘুরে। হৃৎপিণ্ডজনিত সমস্যা, রক্তে শর্করা হার কমে যাওয়া, মাইগ্রেনের সমস্যা, যেটা আমি বললামই যে এতে মাস্ট আপনার মাথা ব্যথা করবে, ঘুরবেই তো ঠিকই, তার সাথে থাকবে বমি বমি ভাব। মস্তিষ্কে অক্সিজেন সরবরাহের প্রবাহটা কমে গেলে এরকম হয়। ভ্রমণের অসুস্থতা, অনেকের আবার কি হয়, ধরুন কোনো প্রাইভেট গাড়িতে করে কোথাও ঘুরতে যাচ্ছেন বা বাসে কোথাও যাচ্ছেন, তখন তাদের ভ্রমণের দরুন একটা সমস্যা হয়, মাথা ঘোরার সমস্যা। অনেকে আবার বমিও হয়। এটা স্নায়ু সংক্রান্ত ব্যাধিও কিন্তু হতে পারে। দীর্ঘ দিন ধরে আপনি মাথা ঘোরার সমস্যায় ভুগছেন, অবশ্যই কিন্তু ডক্টর দেখাবেন, কারণ সমস্যাটা যে কি সেটা জানতে হলে আপনাকে কিন্তু ডক্টরের কাছেই যেতে হবে। তিনি কিন্তু পারেন আপনার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার অন্তর্নিহিত কি সমস্যা রয়েছে খুঁজে তার চিকিৎসা করতে। আমি শুধু এই ভিডিওতে রোগের লক্ষণ সম্পর্কে বলি, কিছু ঘরোয়া টিপস দিয়ে থাকি, স্বাস্থ্য সংক্রান্ত সমের কথাও আমি বলে থাকি। অনেকের আবার গ্যাস অম্বল থেকেও মাথা ঘুরে যায়। মাথা ঘুরছে মানেই সেটা যে গুরুতর সমস্যা আগেই ভেবে নেবেন না। হঠাৎ করে মাথা ঘুরছে, বেশ কিছুদিন হয়েছে, একটু খাওয়ার রেস্ট্রিকশন করে দেখতে পারেন, কিছু কিছু আপনার লাইফস্টাইল চেঞ্জ করে দেখতে পারেন, তাহলেই দেখবেন মাথা ঘোরার যে সমস্যা সেটা কিন্তু চলেই যাবে, তখন তো আর কোনো ওষুধের দরকার হবে না। এইভাবে আপনি দেখতে পারেন। কিন্তু এই টিপস অ্যাপ্লাই করেও যখন আপনার মাথা ব্যথা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনাকে অতি অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে। আমি এই ভিডিওতে মাইগ্রেনের সমস্যা নিয়েও কিন্তু কথা বলবো। অনেকেই আছেন, প্রায় বেশিরভাগ মানুষজনই মাইগ্রেনে আক্রান্ত। অনেকেই বলেন যে আমার মাথা ঘোরার সমস্যা আছে, মাথা ব্যথা হওয়ার সমস্যা আছে, তো মাথা ব্যথা তার সাথে বমি ভাব আসছে, কেন এমন হচ্ছে? মাইগ্রেনের হতেও পারে সেটা মাইগ্রেনের সমস্যা। তো বিশেষ করে আপনাকে বলবো আমি এই বিশেষ করে এই জিনিসটিকে চিহ্নিত করবেন কিভাবে, কিভাবে এই সমস্যার সমাধান পাবেন। আর এটা যে মাইগ্রেন, এই মাইগ্রেনের সমস্যার সমাধান আমি এই ভিডিওর এন্ডেই বলে থাকবো। আর এই মাইগ্রেনের লক্ষণ উপসর্গ সম্পর্কে আমি বুঝতে যেটা পারছি, আপনাদের একদম কনসেপ্ট ক্লিয়ার করতে চাই যে এটা কি মাইগ্রেনের সমস্যা। অনেকে কিন্তু মাথার এই ঘোড়া নিয়ে, মাথার ব্যথা নিয়ে কিন্তু অনেক ভয়ভীত হয়ে থাকেন। ভয়ভীত হওয়ার কোনো কারণ নেই। মাইগ্রেনের সমস্যা একটু জটিল সমস্যা। মাইগ্রেনের সমস্যা যতই জটিল হোক, আমার বলা টিপসগুলো যদি আপনি একটু ভালো করে অ্যাপ্লাই করে দেখেন, তাহলে দেখবেন এই মাইগ্রেনের সমস্যা কিন্তু একেবারেই ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। একদিনই কিন্তু আপনার কোনো জিনিস ঠিক হবে না। বেশ কিছু ফুড সাপ্লিমেন্ট নিলে অনেক সময় ঠিক হয়ে যায়। মাইগ্রেনের ব্যথা কয়েক ঘন্টার থেকে কয়েক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে এবং এই যে মাইগ্রেনের ব্যথাতে মানুষের দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হয়, খাবারও বেশ ইচ্ছে থাকে না, ঘুমও ঠিকঠাক থাকে না, আলো এবং তীব্র শব্দ কিন্তু তখন আমরা সহ্য করতে পারি না। সাধারণ মাথা ব্যথার সাথে মাইগ্রেনের মাথা ব্যথাকে আবার গুলিয়ে ফেলেন, এমন করবেন না। ভালো করে দেখুন, আমি তো ফার্স্টেই বললাম যে যখন আপনার মাথা ব্যথার সমস্যায় কিছুদিন ভুগছেন, তখন আপনি বেশ কিছু টিপস অ্যাপ্লাই করবেন, ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করবেন, আর তার সাথে আপনি একটু নিজের যে মশলাদার খাবার খাওয়ার একটা রয়েছে চল, যেমন ধরুন অনেকেই অনেক ওয়ার্কিং ওমেন বা আমরা এখানে পুরুষ বন্ধুদের কথাও বলবো, যারা দৈনন্দিন বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকার দরুন তাদেরকে বাইরের খাবারের ওপরেই নির্ভরশীল থাকতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে অ্যাসিডিটির সমস্যা, এই অ্যাসিডিটির থেকেই তাদের মাথা ব্যথা কন্টিনিউ হতে থাকে। এমনকি তাদের এই যে বাইরের খাওয়া দাওয়ার অভ্যেসটা থেকেই কিন্তু অনেক সময় দেখা যায় তাদের কোলেস্টেরলের সমস্যাও কিন্তু আসছে। তো এই ক্ষেত্রে আপনি যদি মাথা ব্যথার সমস্যায় ভুগে থাকেন, তো কিছুদিন একটু খাওয়া ডায়েট মেনটেন করতে চলুন। কিছু অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা হয়, ডায়েট কন্ট্রোল করুন, একটু লাইফস্টাইলে পরিবর্তন এনে দেখুন ঠিক হয় কি না। তো অনেকেই ভেবে নেন যে এই অ্যাসিডিটির সমস্যার থেকেই তার মাথা ব্যথা। মাইগ্রেনের মূলত লক্ষণই হলো যে তার মাথার এক পাশ মানে ঝাঁকুনি দিয়ে ব্যথা, তীব্র ব্যথা, কয়েকদিন মানে ঘন্টার থেকে কয়েক ঘন্টার থেকে কয়েকদিন পর্যন্ত স্থায়িত্ব, আলো এবং শব্দের প্রতি তীব্র সংবেদনশীলতা, সমস্যা, দুর্বলতা, এগুলোই হলো মাইগ্রেনের লক্ষণ। মূলত এগুলোই লক্ষণ। এর সাথে আরও লক্ষণ থাকতে পারে। দেখুন, আমাদের শরীর যেহেতু সকলের সমান নয়, সেহেতু আমাদের যে সিমটমগুলো রয়েছে শরীরের, সেগুলোও স্বাভাবিকভাবে বলা যায় যে সেগুলো সমান হবে না। তাই বলি বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আগে আপনারা যে লক্ষণগুলোর কথা আমি এই ভিডিওতে বলছি, সেই লক্ষণগুলো কি আপনার শরীরের সাথে যে লক্ষণগুলো দেখা দিচ্ছে মিলে যাচ্ছে, সেটা আগে আগে ওয়াচ করুন, তারপর ডিসাইড করুন। কারণ অনেকেই বলেন, দেখেছি আমি অ্যাসিডিটির সমস্যার থেকেই মাথার যন্ত্রণা হচ্ছে, উনি হয়তো আতঙ্কিত হয়ে পড়ছেন অযথা যে তার মাথায় হয়তো কিছু বড় সমস্যা হয়েছে যার জন্য মাথা যন্ত্রণা করছে। কিছুদিন তার লাইফস্টাইল মেনটেন করার পরেই দেখা যাচ্ছে মাথা ব্যথা একদমই ভালো হয়ে যাচ্ছে। এবার আসি এই বমি ভাবের প্রসঙ্গে, যে কেন আমাদের বমি বমি ভাব হয়। এই মাথা ব্যথার জন্য অনেক সময় আমাদের বমি আসতে পারে। মাথা যখন ঘুরছে, মাথা যখন ব্যথা হচ্ছে, বেশ কিছুদিন ধরে আপনি এই সমস্যাটি নিয়ে রয়েছেন, কিন্তু পেন কিলার খাচ্ছেন, পেন কিলার ঠিকঠাক কাজ করছে না, সেই সময় আপনাকে যেটা অ্যাপ্লাই করতে হবে, ভালোভাবে ঘুমানোর চেষ্টা করতে হবে। হয়তো অনেকেরই রাত্রিতে ঠিক করে ঘুম হয় না, তাদের কিন্তু একটু ঘুমানোর কথা ভাবতে হবে। রাত্রিবেলা দিকে তাড়াতাড়ি শোয়া এবং ভোরবেলা ওঠা তাড়াতাড়ি, এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ভালো বলতে পারেন। মশলাদার খাবার, স্ট্রিট ফুড, জাঙ্ক ফুড এড়িয়ে চলুন, তার কারণ এগুলোর থেকে অ্যাসিডিটি হয়, যার জন্য মাথা ব্যথা হয়। আপনি পর্যাপ্ত বিশ্রাম অবশ্যই নেওয়ার চেষ্টা করুন, বেশ সব সময়ের জন্য বলছি না, বেশ কিছুদিন। দেখুন, এখনকার দিনে তো এটা আমি বলতে পারি না যে স্ট্রেস মুক্ত থাকুন, স্ট্রেস সবার জীবনেই আছে। এই স্ট্রেস থাকার দরুনই মাথা ব্যথা হয় আর মাথা বেশ ধরে যায়, এরকম সমস্যা হয়। তো আপনি যতটা পারবেন স্ট্রেস মুক্ত হয়ে থাকার চেষ্টা করুন, মাথা ব্যথা কমে যাবে। যখন আপনার মাথা প্রচণ্ড ব্যথা করবে তখন আপনি একটু বাইরে ফাঁকা বাতাসে, বেশ বাতাসে একটু ঘোরাঘুরি করতে পারেন, তাতে করে আপনার মাথা ব্যথা অনেকটাই কমে যাবে। তো আমি আজকে সাধারণ মাথা ব্যথা কথা, এই ছোট্ট ছোট্ট টিপসগুলোর কথা বললাম। তাহলে কি এগুলো অ্যাপ্লাই করলে আপনার এই যে সাধারণ মাথা ব্যথা কিন্তু সেরে যাবে। এর সঙ্গে আদা করে সেই চা বানিয়ে খেতে পারেন, তাতে করে কিন্তু আপনার মাথা ব্যথার যে সমস্যা অনেকটাই কমে যাবে। এবার আসি যেই প্রসঙ্গে, সেটা হলো মাইগ্রেনের মাথা ব্যথা। মাইগ্রেনের মাথা ব্যথার ক্ষেত্রেও একই ব্যাপার, আপনাকে কিন্তু অতি অবশ্যই মাইগ্রেনের যখন প্রসঙ্গ আসবে তখনই আপনাকে এটা কিন্তু একদম ফোকাস করতে হবে। প্রথমে আপনাকে এই মাথা ব্যথা কমানোর জন্য পেন কিলার তো আপনি খেয়েছেন অনেক দিন, যারা মাইগ্রেনের ভুগছেন, মাইগ্রেনের লক্ষণ উপসর্গগুলো বললাম, লক্ষণ উপসর্গর সাথে যদি আপনার উপসর্গগুলো যেগুলো দেখছেন শরীরে সেগুলো যদি মিলে যায় তখন কিচ্ছু না। আমাদের শরীরে দেখুন মাথা পেন কিলার তো খাচ্ছেন, পেন কিলারে কাজ করছে না, আপনি অবশ্যই একটা ওরি আমলা জেল ব্যবহার করুন। আমাদের শরীরে টক্সিন ক্লিয়ার করে দেয় এটা। এটা খেয়ে দেখুন আপনার মাথা যন্ত্রণা কিছুটা রিলিফ পাবে। তার কারণ হয়তো আপনি ব্যস্ত জীবনে ঠিকঠাক করে খাওয়া দাওয়া মেনটেন করতে পারেন না বা আপনার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, সেই সময়টা আপনার কাছে খুব কম বলা যেতে পারে। সময়টা কম হলে আপনি কিভাবে নিজে রান্না করে খাবেন সেটা তো বোঝাই যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি একটা টক্সিন ক্লিয়ার ওরি আমলা জেল খেতে পারেন, তার সাথে ব্রেন সিরাপ এবং অশ্বগন্ধা ক্যাপসুল, এই তিনটে কিন্তু আপনাকে কন্টিনিউ 6 মাস সেবন করতে হবে। যারা মাথা ব্যথা অর্থাৎ মাইগ্রেনের সমস্যায় ভুগছেন, যাদের সাধারণ মাথা ব্যথা তাদের কিন্তু একটু বিশ্রাম নিলেই চলে যাবে, তাদের কথা আমি বলছি না। তারা একটুকু ভালো করে চা খেলে, আদার টুকরো দিয়ে চা খেলে বা কফি খেলে তাদের মাথা ব্যথা কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু যাদের মাইগ্রেনের সমস্যা আমি তাদের কথা বললাম যে ওরি আমলা জেল, অশ্বগন্ধা ক্যাপসুল আর ব্রেন সিরাপ, এই তিনটি 6 মাস লাগাতার আপনাকে সেবন করতে হবে। সারা জীবনের জন্য আপনার মাথা ব্যথা ঠিক হয়ে যাবে যদি আপনি এগুলোকে প্রপারভাবে সেবন করেন। এমন নয় যে 2 মাস আমি খেলাম আর বাকি খেলাম না, তাতে করেই আমি আশা রাখবো যে আমার মাথা ব্যথা সেরে যাবে, এমনটা হতে পারে না। টানা 6 মাস এটা আপনাকে সেবন করতে হবে। এবং এর যে ডোজ সেটা কেমন হবে আমি আপনাদের প্রথমেই বলে দিয়েছি যে প্রত্যেকের মাথা ব্যথাটা মাইগ্রেন হলেও ঠিক একই টাইপের ব্যথা হয় না, তো তাদের ক্ষেত্রে কিন্তু এজ রিলেটেডে তাদের ডোজ হবে, তাদের এজ কতটা, তারা কি জায়গায় কি পেশাতে যুক্ত আছেন, এই সমস্ত জিনিসগুলোর উপরে নির্ভর করেই ডোজটা দিতে হয়। সেই কারণে আপনি আমার সঙ্গে 9733970544 নাম্বারে আপনার সময় মতো আপনি কথা বলে নেবেন, আমি ডোজটা কিন্তু আপনাকে বলে দেব। আর তাছাড়াও আপনি এই তিনটে জিনিস যেখান থেকে নেবেন আমাকে একটু হোয়াটসঅ্যাপে দেখিয়ে আপনি কিনবেন, এইটা কিন্তু আপনি সব জায়গাতেই পাবেন, অসুবিধা কিছু নেই। আপনি অনলাইনে নিতে চাইলেও কিন্তু এটা পেয়ে যাবেন, যেহেতু আমাদের কাছে এখন বাড়িতে বসে অনলাইনে জিনিসপত্র কেনাকাটা খুবই সহজ হয়ে উঠেছে। তার সাথে একটা জিনিস আমাদের খুবই দরকার, সেটা হলো তুলসী ড্রপ। যারা মাইগ্রেনের সমস্যায় ভুগছেন, হাতের তালুতে এক ফোঁটা তুলসী নিয়ে কি একটু সামান্য জল নিয়ে সেটা নাক দিয়ে শুষে শুষে নেবেন দুই নাকে। এক পাশের নাকে যখন টেনে নেবেন, অপর পাশের নাক বন্ধ থাকবে। অপর পাশের নাকে যখন বন্ধ করবেন, এই পাশের নাক টেনে নেবেন। এইভাবে এই যে ড্রপ আর জলের মিশ্রণ, এটিকে সারাদিনে দুইবার সেবন করুন। সাথে ওরি আমলা জেল, অশ্বগন্ধা ক্যাপসুল এবং ব্রেন সিরাপ, এটা কিন্তু 6 মাস টানা সেবন করতে হবে। এবার এমন নয় যে এটা তিনটেই একসঙ্গে আপনাকে একই টাইমে এইটা সেবন করতে হবে। হতেই পারে আপনার অ্যাসিডিটির সমস্যা বা অন্য কোনো সমস্যার থেকে এই ব্যথাটি আসছে, যেটাকে আপনি মাইগ্রেন ভেবেই নিচ্ছেন। তাই প্রথমে আপনাকে এটা আইডেন্টিফাই অবশ্যই করতে হবে এটা মাইগ্রেন কিনা। আপনি সমস্ত কিছু ডিটেলসে পেয়ে যাবেন এই ফোন নাম্বারে যোগাযোগ করে। আমি আশা রাখছি আজকের ভিডিওটি আপনার কাছে খুবই হেল্পফুল হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নেবেন। আর আমাকে বলতে ভুলবেন না যে এই আপনাদের কি টাইপের ভিডিও চাই। আপনারা যেমন আপনাদের যে ধরনের ভিডিও দরকার আমি সেই ধরনের ভিডিও বানিয়ে দেব। এমন হয়তো হতে পারে বেশ কিছুদিন ধরে কিছু লক্ষণ আপনার চোখে পড়ছে, কিন্তু ঠিকঠাক সেগুলো বলে উঠতে পারছেন না, ঠিকঠাক সেগুলো বুঝতে পারছেন না। সেই ক্ষেত্রে অনায়াসে আপনি এই নাম্বারটিতে ফোন করে আমার সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধে নেই। এইটা নিয়ে আলোচনা করতে পারেন, সেক্ষেত্রে অনেকটাই স্যাটিসফাই হওয়া যায়। আমরা প্রথমেই কোনো লক্ষণ দেখা দিলে খুবই চিন্তিত হয়ে পড়ি। অনেক সময় দেখা যায় এই চিন্তার কোনো দরকার নেই, সামান্য কিছু ওষুধ খেলেই ভালো হয়ে যাবে। আর ফুড সাপ্লিমেন্ট, এগুলো কিন্তু কোনো ওষুধ নয়, এগুলো কোনো সাইড এফেক্টের নেই, এগুলো খেলে শরীরে বেনিফিটই হবে। শরীরের টক্সিন ক্লিয়ার করছে মানে কি, শরীর থেকে বর্জ্য পদার্থ নিষ্কাশন করে দিচ্ছে, এটাই বলা। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। Any Medical চ্যানেলের সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। পরের দিন দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।